হ্যালো সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক স্বাগত। সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজ আমি একটি নতুন ভিডিও এনেছি। ভিডিওটি জলখাবার সুজির উপমা। এই সুজির উপমা কিন্তু আমরা সকলেই বানিয়ে খাই, খুব ভালো লাগে খেতে, আর এটি একটি হেলদি খাবার, চটজলদি হয়ে যায়। দেখুন, আমি এখানে সুজির উপমা বানানোর জন্য নিয়েছি টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাদাম আর সুজি। সুজি আপনারা কম বেশি অনেক কিছুই মানে অনেক মাপের নিতে পারেন। আমি এখানে অল্পখানিক নিয়েছি। আর আমার গোটা জিনিসগুলো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোই আমি সমমাপের কেটে নিয়েছি। এই যে এক বাটি সুজি দিয়ে আমি এগুলো বানাবো। আপনারা চাইলে সবজি আরও অ্যাড করতে পারেন, কমিয়ে দিতে পারেন। সুজিটা আমরা অনেকভাবে বানিয়ে খেতে পারি। এটা ছোট বড় সকলের জন্য খুব হেলদি খাবার। এই যে আমি প্রথমে বাদামগুলো ভেজে নিলাম, খোলাতে ভেজে নিয়েছি, মানে শুকনো ভেজে নিয়েছি। এটা আমি এই বাদামটা প্রথমে ভেজে নিয়েছি, না হলে টেস্ট লাগবে না, একটু কাঁচা কাঁচা গন্ধ হবে। হালকা মানে হালকা হাতে ভেজে নিতে হবে, বেশি ব্রাউন করলে আবার তেতো হয়ে যাবে। এই যে বাদামের যে লাল মানে চোকলাটা, সেটা হালকা একটু কালো কালো হতেই আমি কিন্তু বাদামটি নামিয়ে ফেলেছি। আর এটা যদি কেউ মানে আরও শুকনো করে ভাজা হয়, এখানে আমার হালকা তেল থাকবার জন্য বাদামের কিন্তু আমি চোকলাটা ছিলতে পারিনি, লাল চোকলাটা। না হলে একদম শুকনো ভাজলে কিন্তু এটা চোকলাটা মানে খুব তাড়াতাড়ি উঠে আসে। হালকা স্টিম দিয়ে আমি ভেজেছি। এই যে আমার এটা ভাজা হয়ে গেছে, এক জায়গায় আমি এটা রেখে দিয়েছি। এবার আমি আসব সুজিতে। আমি সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা করেছি জলখাবারটা। আমি সর্ষের তেলের মধ্যে প্রথমে আগে আলুটা দিয়ে নিয়েছি। আলুটা একটু দেরি হবে সেজন্য আলুটাই প্রথমে দিয়েছি। আলুটা তেলের মধ্যেই কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি আলুটা প্রথমে দিয়েছি। ধীরে ধীরে সবগুলো তারপরে দেব। আলুটা এই যে মানে একটু তেলটা বেশি করে দিয়েছি, তাহলে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তেল কম দিলে একটু সময় লাগে, এতে সেদ্ধও হচ্ছে ভাজাও হয়ে যাচ্ছে তেলে। তারপরে আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা আলুটা একটু হালকা করে ভেজে নেব। কাঁচা লঙ্কাটাও দিলাম, টমেটোটা লাস্টে দেব। টমেটোটা এখন দিলে তো গলে যাবে। এই এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি। আমি কিন্তু হলুদ দেইনি এটাতে, হলুদ দিলে একটু খারাপ লাগে না, কিন্তু আমি হলুদ দেই না এটাতে।
আর আমি কোনো এক্সট্রা কিছুই দেব না, এখানে আমি যা যা দেখিয়েছি সেগুলোই আমি ব্যবহার করব, আদার্স কোনো মশলা আমি দেব না, তাহলে একটু জলখাবারের ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। জলখাবারটা হালকাই ভালো লাগে। এই এটা আমার আলু পেঁয়াজটা একটু কুক হচ্ছে, একটু মানে আমি এটা হতে দিয়েছি বাদামি রঙের, বাদামি রঙের হতে হতে তারপরে আমি লাস্টের দিকে তারপরে সুজিটাও দিয়ে দেব। এটা আমি একদম কিন্তু মানে কম তাপে ভাজছি, বেশি তাপ দিলে পুড়ে যাবে। এই যে আমি বাদামটা দিয়ে দিয়েছি, বাদামটাও একটু মানে ভাজা যাবে। বাদামটা যদিও ভাজা ছিল, বাদামটা তবুও মিলিয়ে দিলাম। এই সবগুলো আমি হালকা হাতে ভাজবো। আর এখানে দেখছি আমি আলুটা সেদ্ধ হয়েছে নাকি, আলুটা আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ বাদাম এগুলো তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, আলুটা সেদ্ধ না হলে খারাপ লাগবে, সেজন্য আলুটার উপর আমি একটু বেশি নজর দিয়েছি। আলুটা সেদ্ধ হলে আমাদের আমি অন্য কিছু সুজি অ্যাড করতে পারবো। আলুটা কাঁচা থাকলে ভালো লাগবে না, পেঁয়াজ কাঁচা থাকলেও কোনো ব্যাপার নয়, বাদাম কাঁচা থাকলেও কোনো ব্যাপার নয়। ইয়া মোটামুটি আলুটাও হয়ে গেছে। এবার আমি সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আমি আবার নাড়তে থাকবো। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে, সুজিটা যেন না লেগে যায়। লেগে গেলে টেস্ট খারাপ হয়ে যাবে। যে কোনো কিছুর সবজি রান্না আমাদের লেগে গেলে কিন্তু টেস্ট খারাপ হয়ে যায়। এটা আমি কন্টিনিউ হালকা হাতে একটু নাড়তে থাকবো, চারপাশটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেব যেন না লেগে যায়। একদম আমি স্টিম কম করে দিয়েছি, সেই জন্য লাগবে না। চিনি দিয়ে দিলাম। নুন চিনি দিলে পরে একটু টেস্ট বেশি হয়ে যায়, মানে টেস্টটা ভালো লাগে। নুন নুন চিনি মানে মিষ্টি মিষ্টি নুন নুন। এই হালকা হাতে একটু ঝরঝরে হয়ে গেছে। তারপরে আমি কিন্তু লাস্টের দিকে অল্প অল্প করে জল দেব। এখানে আমি খানিক ঘিয়ে দিয়ে দেব, ঘি দিলে একটু ভালো লাগবে। এই অল্পখানি ঘি দিয়েছি আর আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু অল্প অল্প করে দেব, বেশি দিলে একদম গদগদে হয়ে যাবে। এটা কিন্তু গদগদে মোটেও ভালো লাগে না, এটা ঝরঝরে ভালো লাগে। যত ঝরঝরে হবে এটা টেস্ট তত আসবে। এই আর একবার জল দিলাম, এরপরে কিন্তু আর জল দেব না, এটাই লাস্ট এই জল দেওয়াতে। তারপরে আমি টমেটো কুচোগুলোও দিয়ে দিলাম। টমেটো কুচো দিয়ে আমার একদম এটা লাস্ট। এবার আমি অনবরত নাড়তে থাকবো।
এই যে দেখুন জলটা ধীরে ধীরে টেনে যাচ্ছে। জলটা ধীরে ধীরে টেনে যাওয়া মানে আমার জলটা দেওয়া ঠিক আছে। জলটা বেশি দিলে কিন্তু সুজিটা গদগদে হয়ে যাবে, এটা গদগদে টেস্ট পাওয়া যায় না। খাওয়া যাবে কিন্তু একটা সব কিছুর একটা লুকস আছে না, ঝরঝরে গদগদে। গদগদেটা সাধারণত আমাদের মিষ্টি সুজি, দুধ সুজি এসবে ভালো লাগে। এটা আমরা একটু স্পাইসিভাবে খেতে চাই, সেই জন্য আমি এরকম বানিয়েছি ঝরঝরে। আর মোটামুটি হয়ে গেছে, আর একটু নাড়তে থাকবো, নেড়ে চেড়ে আর একটু ঝরঝরে হবে। একটু জলটা টানতে দিয়েছি। এই যে মোটামুটি আমার এই যে একদম ঝরঝরের দিকে চলে এসছে, জলটা টেনে গেছে পুরোটা। এই যে আমার দেখুন একদম ঝরঝরে হয়ে এইভাবে লাস্ট পর্যায়ে এরকম এলো। দেখুন আমি একদম ঝরঝরে করে ফেলেছি। আরও এই যে দানা দানাগুলো এসব আরও ভাঙা যাবে। আমি লাস্টে এগুলো ভেঙে দিয়েছি যদিও, যত ভাঙবো তত ঝরঝরে হবে। নাড়তে থাকতে থাকতে আবার মানে ঠিকঠাক হয়ে যাবে। নাড়তে থাকতে হবে, কারণ যেন না লেগে যায় এক ফোঁটাও। আমার মোটামুটি কমপ্লিট।
হুম, সবজিটা আজকে টাটকা হলে টেস্ট বেশি।
এবার আমি এ একটি বাটিতে, যেই বাটি, একটি বাটিতে মানে দেখানোর জন্য একটু তুলব।
ডাল করবে, আলু ভাজা ভাজা।
আমার এখানে মোটামুটি একদম কমপ্লিট।
ডাল আনছি এক কিলো মাসকলাই ডাল,
এবার আমি গ্যাসটি অফ করে দিয়েছি। এই যে আলাদা বাটিতে আমি তুলছি।
ডাল আনছি, ডাল করে মাসকলাই ডাল করবো।
এটা দেখুন কতটি ঝরঝরে হয়েছে। এটা গরম গরম আমি সার্ভ করছি।
আর এটা হচ্ছে
আর একটু মানে কড়াতে রেখে দেবো, কড়াতে থাকলে পরে আর একটু ঝরঝরে হবে, গরম থাকবে।
মুসম্বি।
এই যে দেখুন,
তোরটা কাটেন, তোরটা খান।
এটা এইভাবে কিন্তু আমরা বাইরেও টিফিন নিয়ে যাওয়া, বাইরে আমরা যখন ছোট্ট ট্যুরে যাব ট্যুরেও কিন্তু নিয়ে যাওয়া যাবে।
কালকে মুড়ি ঘন্টটা আমাকে তোরটা করে দাও, বাম্পার লাগে না।
এটা একটি খুব মানে হেলদি টেস্টি একটি জলখাবার। আমার এই জলখাবারটি কেমন হয়েছে সকলকে সকলকে দেখবার জন্য, ভিডিওটি কেমন হয়েছে সেটা বলবার জন্য সকলকে অনুরোধ করছি।
অতগুলো আলু কাটতেছেন কেন? হাজার আলু এরকম কাটতেছেন অত মোটা মোটা করে?
আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভাজা শুরু করে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
মোটা মোটা হয়ে গেছে, কি করবো?
টাটা, বাই বাই, ধন্যবাদ সকলকে। আবার আসবো পরের ভিডিও নিয়ে।